আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আমি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি চলে আসলাম নবাবপুর কমপ্লেক্স। এই নবাবপুর কমপ্লেক্স থেকে দেখাবো আজকে আপনাদেরকে হার্ডওয়্যারের পাইকারি সন্ধান। যারা হার্ডওয়্যারের মাল পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে চান, আপনারা এক দোকানে সব ধরনের হার্ডওয়্যারের মাল পাইকারি পাবেন। এমন একটি দোকানের সন্ধান নিয়ে আসলাম আজকে, পাইকারি মার্কেট। যারা পাইকারি নিতে চান, এই মার্কেটে দোকানের নাম হচ্ছে কাজী হার্ডওয়্যার এন্ড টুলস। এই দোকান থেকে আপনারা পাইকারি সব ধরনের হার্ডওয়্যারের মাল আপনারা পাইকারি নিতে পারবেন। এই দোকানে মেশিনারি আইটেমও আপনারা পাবেন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর নতুন নতুন এই ধরনের হার্ডওয়্যারের মালের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম নাইম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
তো আজকে তো হার্ডওয়্যারের মাল আপনি আপডেট প্রাইস জানাবেন, আজকে কি দেখাবেন আপডেট প্রাইস?
জি আসলে আমাদের দোকানটা তো শুধু হার্ডওয়্যার না, টুলসের আইটেম আছে, পাওয়ার টুলস আছে, ঠিক আছে। তো তালা আছে, ইন্ডিয়ান তালা, চায়না তালা, অনেক ধরনের মাল আছে। তো আজকে চেষ্টা করব সবকিছু দেখানোর জন্য, কম বেশি করে সবকিছু দেখানোর জন্য। আর প্রাইজের বিষয়টা বলছেন ভাই, আপডেট প্রাইস, আপডেট প্রাইসটা আসলে বলতে কি, আমাদের মালগুলো এগুলি রেট আপ ডাউন হয়, এগুলি শূন্য যে বেশি লাভ হয় না, কারণ আপনি শুনবেন এক রেট, আবার দেখা গেছে কি কয়দিন পরে, এক সপ্তাহ পরেই আপনি রেটগুলি বাড়ে যায়, কমে যায়, এরকম।
প্রাইস উঠানামা করে।
হ্যাঁ, ওটা নামা পরে।
নাইম ভাই কোনটা থেকে শুরু করতে চান?
আচ্ছা, আমি যদি আজকে এদিকের থেকে দেখাই, আপনি যেমন এটা হচ্ছে পাতা বল, এগুলি আমাদের কাছে 4, 6 ইঞ্চি, 8 ইঞ্চি আছে। তারপর হচ্ছে এন্টিকাটার দেখেন, এন্টিকাটার এখানে তিনটা কোয়ালিটি, এটা পরে 30 টাকা, 30 টাকার থেকে শুরু। এটা হচ্ছে 5টা ব্লেড সহ এই এন্টিকাটারটা আমাদের কাছে পাইবেন। তারপর এটা একটা আছে নর্মালের মধ্যে ভালো কোয়ালিটি রাবার গ্রিপ, এটা আমাদের কাছে পাইবেন। তারপরে আপনাদের যদি দেখে কিছু ফাইল, অনেকেই মানে মফস্বল এলাকায় অনেকে বলে যে কোন দোকানে গেলে সব ধরনের ফাইল পাবো, যে রেত করার দাগ দিয়ে যে রেতগুলি, এটা এই যে এটা হচ্ছে মেরিগোল্ড, এটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জেকে কোম্পানি।
করার দাঁড় দেওয়ার জন্য
জেকে কোম্পানি এখন 240 টাকা ডর্জন পড়তেছে এই জেকে কোম্পানি। তারপর হচ্ছে আপনি টার্সেল, এই টার্সেলটা পাইবেন, পাইথন পাইবেন, এই যে এটা হচ্ছে টার্সেল নাম, এটা হচ্ছে পাইথন। তারপর হচ্ছে আপনি মেরিগোল্ড 6 ইঞ্চি, এটা আমাদের কাছে পাইবেন। তারপর আপনি গড়ি পাথর, গড়ি পাথর 1 নম্বর আছে, 2 নম্বর আছে, এগুলি আমাদের কাছে পাইবেন। এটা দুইটা কোয়ালিটি আছে, এটা আমাদের কাছে পাইবেন। তারপর আপনাদের যদি দেখায় আপনি সিএনসি, এটা এখন বর্তমানে রানিং, এগুলি এখন খুবই ভালো চলতেছে, এগুলি পাইবেন। এটা দুইটা সাইজ, এটা 3 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি, এই দুটোই আমাদের কাছে পাইবেন। তারপর হচ্ছে আপনার যদি দেখায় কাফুক, এই কাফুকগুলি আমাদের কাছে পাইবেন। এগুলি মাত্র 1.5 ইঞ্চি যদি নেন 170 টাকা গ্রোস, 1.5 ইঞ্চি 170 টাকা। এক বক্স নিলে 144 পিস থাকে। আপনি কিন্তু এমনিতে বিক্রি হয় 5 টাকা।
এটা তো দেখা যায় গোল্ডেন এটা কি অন্য কালারের ভিতরে আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে, পিভিসি কালার আছে, আমি অন্য আরেকটা ভিডিওতে দেখাবো না।
যেমন সিলভার কালার,
এটি তিনটা চারটা কোয়ালিটি হয়। তারপর আপনার ওয়াল কাটার, এই যে রয়্যালের ওয়াল কাটার, এটা আমাদের কাছে পাবেন। রয়্যালের উড কাটার, এটা আমাদের কাছে পাবেন। রয়্যালের মার্বেল টাইলস কাটার, এটা পাইবেন। তারপর কেটিএস, খুব ভালো ওয়াল কাটার নিলে কেটিএস এর ব্র্যান্ডের মাল নেবেন, কিংবা কাজের মাল আছে, কাজী মাল নেবেন আমাদের দোকানে নেবেন।
পুরো উন্নত মানের,
হ্যাঁ, খুবই উন্নত মানের, এগুলি মাল গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এটা হচ্ছে গ্লাস কাটে, গ্লাস ঘষে, এগুলি খুব ভালো চলতেছে এখন, এগুলি চাইলে নিতে পারবেন। তারপর আপনি যদি দেখেন স্ক্রুড্রাইভার, এই যে একটা টুইন স্ক্রুড্রাইভার মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা দুই মাথায়, ঠিক আছে?
মাত্র 50 টাকা।
একটা দিয়ে দুইটা কাজ করা যাবে, টুইন।
দুইটা কাজ করবে, স্টার সাইজ কাট সাইজ
হ্যাঁ, এই টুইন, হ্যাঁ, স্ক্রুড্রাইভার অনেক সাইজের আছে। এই যে স্ক্রুড্রাইভার গুলি আছে, এগুলি 4 6 8 আছে। এটাও টুইন, ভালো কোয়ালিটি, এটাও আমাদের কাছে পাইবেন। এটা হচ্ছে রয়্যাল কোম্পানির। তারপর আপনি এমআরই পাইবে, এমআরই স্ক্রুড্রাইভার। তারপরে এই যে আপনি টেম্পার স্ক্রুড্রাইভার, ল্যান্সার স্ক্রুড্রাইভার, এগুলি আমাদের কাছে পাবে।
সব ধরনেরই আছে স্ক্রুড্রাইভার।
হ্যাঁ, স্ক্রুড্রাইভার অনেক কোয়ালিটি আছে। এই যে এইগুলি আছে আমাদের কাছে বাটি, 4 ইঞ্চি বাটি, 4 ইঞ্চি বাটি মাত্র 21 টাকা, 4 ইঞ্চি বাটি মাত্র 21 টাকা। এগুলি আশা করি আমার থেকে কম রেট কেউ দিতে পারবে না। তারপর আছে 5 ইঞ্চি, 7 ইঞ্চি, এগুলি সবগুলি পাবেন। এগুলির সাথে যে বেলকো ডিস্ক পেপারটা লাগে, এই পেপারটা আমাদের কাছে পাবেন। এটা আছে, এটার সাথে জসুলি যদি চান জসুলি পাবেন। এটা হচ্ছে লালটা, জসুলি দেওয়া পাইবেন। তারপর হচ্ছে আপনি বীরের ওয়াল কাটার, রেনু ওয়াল কাটার, এগুলি পাবেন। তারপর হচ্ছে আপনি সাইকেল লক, এগুলি পাবেন। মানে আমাদের আসলে ভাই অনেক আইটেম। এই যে দেখেন রয়্যালের ম্যাগনেট, এটা লেভেল আমাদের কাছে পাইবেন। এটা 12, 14, 16, 18 তিনটা সাইজ হয়।
এটার একটু প্রাইসটা বলে দেন।
এটা প্রাইসটা হচ্ছে আপনার 13 টাকা ইঞ্চি, ইঞ্চি হিসাব 13 টাকা, ঠিক আছে?
13 টাকা ইঞ্চি।
হ্যাঁ, এটা অনেক কোয়ালিটি হয়, আরো নর্মাল চাইলে আরো নর্মাল দেওয়া যাবে, হচ্ছে ভালো দেওয়া যাবে। তারপর হচ্ছে অনেকে আত্মজা নিতে চায়, অনেক কোয়ালিটি আত্মজা আছে। এটা হচ্ছে চায়না আত্মজা, এটা যারা ব্যবসা করে এরা অবশ্যই দেখলেই চিনবে।
চায়না,
তারপর হ্যাঁ, চায়না, চায়না আত্মজা।
দর্শক আপনারা দেখেন চায়না।
হ্যাঁ, এটা হচ্ছে সান আত্মজা, প্লাস্টিক রাবারটা যেটা, এটা হচ্ছে রাবার আত্মজা। তারপরে হচ্ছে আপনার এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার 500 আত্মজা যেটাকে বলে, 400।
এগুলো কত করে ডর্জন?
এগুলি ডর্জন পরে 95 টাকা, 400 টাকা 95 টাকা ডর্জন। এগুলি আমাদের কাছে পাইবেন। অনেক ধরনের আত্মজা আছে, এগুলি আমাদের কাছে পাইবেন। তারপর আপনি যদি করাত দেখায়, অনেক কোয়ালিটি করাত আছে আমাদের কাছে। এই যে এফটি টুলস, তারপরে চিকন করাত, কাঠের বাট আছে পাইবেন। রয়্যালের খুবই ভালো করাত, এটাকে বলে টিটি করাত, এটা আমাদের কাছে আছে, এটা খুবই ভালো করাত। এই করাতগুলি যেমন এই একটা করাত শুধু পাইকারি, আমরা কোনো খুচরা সেল করি না, আমাদের কাছে শুধু পাইকারি হলে ফোন দিবেন। এটা হচ্ছে কোবরা করাত, বর্তমানে চলতেছে 150 টাকা। প্লাস 120 টাকা চলতেছে 8 ইঞ্চি, 6 ইঞ্চি চলতেছে 105 টাকা। এই যে দেখেন এত সুন্দর একটা প্লাস, ঠিক আছে, বডি বাড়ি খুবই ভালো। এই প্লাসটা মাত্র 145 টাকা।
মাত্র 145।
হ্যাঁ, 145 টাকা এই প্লাসটা। তারপর হচ্ছে এই যে এই প্লাসটা আছে খুব সুন্দর, এটা পরে 130 টাকা। এই যে MM একটা প্লাস আছে ভালো কোয়ালিটি। তারপর আপনি চ্যাম্পিয়ন প্লাস আছে খুবই ভালো কোয়ালিটি। তারপর আপনি এই যে কেবল কাটার, যে একটা দিয়ে মাল্টি কাটার যেটাকে বলে, মানে একটা দিয়ে সব কাজ করা যাবে।
মানে সব মানে সিস্টেম করা আছে, সব কাজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব কাজ করা যাবে। এটা অনলাইনে এখন বর্তমানে ভাইরাল চলতেছে। অনলাইনে যদি নেই 500 টাকা, আমরা নেব 250 টাকা, 250 টাকা, ঠিক আছে।
এখন বিক্রি অনেক আর কি।
এগুলি আমাদের কাছে রেট অনেক কম পাবেন। তারপর হচ্ছে এই যে জেএমই প্লাস, কেউ ভালো কোয়ালিটি প্লাস চাইলে এই প্লাসগুলি নিতে পারবেন। আমাদের আরো কিছু আইটেম এখন দেখাবো, কবজা, সিটকানি এগুলি নিয়ে আসতেছি, এগুলি এখন দেখতে পারবেন। এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি হেজবল কবজা সিটকানি। অনেকেই আপনি গড় করতে চান, বিশেষ করে প্রবাসী যারা আছেন তারা গড় করতে চান, আপনাদের জন্য যে আমাদের কিছু ফেন্সি আইটেম, এই ফেন্সি আইটেমগুলি দেখাবো। ফেন্সি আইটেমের মধ্যে যেমন আছে কবজা। প্রথমে কবজা, অনেকেই কবজা রেটটা জানতে চায় যে কবজা রেটটা কিরকম। এটা দেখেন খুবই ভালো ফিনিশিং, বস কবজা, বস কোম্পানির একটি কবজা। এটা মাত্র পরে আপনি 72 টাকা, এটা মাত্র 72 টাকা।
মাত্র 72 টাকা।
এগুলি আপনি আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে বস কোম্পানি।
এটার ভিতরে কি সাইজ কত সাইজ এটা?
এটা হচ্ছে 4 ইঞ্চি, এটা 3 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, এটা 3 মিলি। আমাদের কাছে কবজা কিন্তু অনেক কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা একটা কোম্পানি, এটা হচ্ছে পপুলারের। তারপরে এটা হচ্ছে পাওয়ার, এটা আপনি একুরেট 3 মিলি, আপনি 235 গ্রাম একটা কবজার ওয়েট হবে। তারপর আপনি যদি 4 মিলি নিতে চাই কেউ, এই যে এটা হচ্ছে 4 মিলি 4 ইঞ্চি জুয়েলারি বক্স, খুবই ভালো মাল, এগুলি আমাদের কাছে পাবেন। তারপরে বস কোম্পানির আপনি 4 মিলি 4 ইঞ্চি 5 ইঞ্চি এটা আমাদের কাছে পাবেন। এগুলি আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। তারপর হচ্ছে আপনি, আমরা যদি দেখাই আপনি সিটকানি, অনেক প্রকার সিটকানি আছে। যেমন এটা হচ্ছে 14 মিলি একটা সিটকানি, অনেক হেভি, মাত্র 150 টাকা, 14 মিলি একটা সিটকানি।
14 মিলি।
হ্যাঁ, এগুলি আমাদের কাছে পাবেন, খুবই হেভি।
অন্যান্য সাইজেরও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে 12 মিলি 10 মিলি এগুলি আছে, উপরে পিন করা খুব সুন্দর। এই সিটকানিগুলি আমাদের কাছে পাইবেন। এগুলি অনেক কোয়ালিটি আছে। আসলে যদি না আসেন আপনারা যারা দোকান, অবশ্যই আমাদের দোকানে আসবেন, কিংবা আমাদের যদি ফেসবুকে কিংবা হোয়াটসঅ্যাপে নক করেন, নক করার পরে আমাদের যে একটা পিডিএফ ফাইল আছে, এই পিডিএফ ফাইলটা দেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে কি কি মাল আছে আমাদের কাছে।
হ্যাঁ, দোকানে আসলে এই কোয়ালিটি গুলো দেখতে পারবে কাস্টমার।
আরেকটা ভালো বিষয় হচ্ছে আপনারা যদি কোনোভাবে না পান, আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, কাজী হার্ডওয়্যার দিয়ে সার্চ দিলে ইউটিউবেও পাইবেন, ফেসবুকেও পাইবেন। সেক্ষেত্রে আমাদের সাথে সবসময় যোগাযোগ করতে পারবেন। এই যে এগুলি আমাদের কাছে আছে, এই যে এই হ্যান্ডেলগুলি আছে, এগুলি আপনার 135 টাকা 30 টাকা থেকে শুরু হয়। এগুলি অনেক মোটা মাল, লাইফ গ্যারান্টি, ফুল এসএস। এগুলিও খুব লাইফ গ্যারান্টি, 100% SS, full SS। এগুলি অনেক ভারী, এগুলি আপনি সারা জীবনে কিছু হবে না। এগুলি এই মডেলটা আছে আমাদের কাছে, এই একটা মডেল আছে, সব সম্পূর্ণ এসএস।
এগুলো কি সব এসএস?
আমাদের আসলে কালার মাল খুবই কম বিক্রি করি, এসএসটাই বেশি বিক্রি করি। আর একদম এগুলি সলিড, এগুলি কোনো সমস্যা হবে না, লাইফ গ্যারান্টি। তারপর ডোর ম্যাগনেট আছে অনেক কোয়ালিটি, আমরা শুধু একটা কোয়ালিটি দেখাইতেছি। এটা একটা আছে, এটা একটা আছে, একদম 70 টাকা 65 টাকার থেকে শুরু হয় ডোর ম্যাগনেট। তারপরে হেজবল আপনি 2 মিলি, 2.5 মিলি, 3 মিলি, 4 মিলি, এটা হচ্ছে 4 মিলি। আর আমাদের যে কোনো মাল নেবেন দেখবেন পিছনে লেখা আছে মেড ইন ইন্ডিয়ান, খুবই কোথায় করে লেখা আছে মেড ইন ইন্ডিয়ান। 5 মিলি এসবলটা আমাদের কাছে পাইবেন। এই 5 মিলি এসবল খুবই হেভি কোয়ালিটি, একটা লাগাইলে আপনার লাইফ গ্যারান্টি হবে, একটা বক্সে একটাই থাকে, খুবই সুন্দর, কোয়ালিটি ভালো।
এটা কি একটা বক্সের ভিতরে থাকে এই প্যাকটা? এই সেটগুলো থাকে,
হ্যাঁ হ্যাঁ, ফুল সেট গুলি দেখেন অনেক ফিটিংসটা অনেক ভালো। এইগুলি আমাদের কাছে পাইবেন। তারপর যদি কেউ কালার এসবল চায়, এই যে কালার এসবল, এগুলি আমাদের কাছে পাইবেন।
কালার
হ্যাঁ, এগুলি কালার, এগুলি এক বক্সে 2 পিস থাকে।
খুব সুন্দর দেখা যায়,
তারপরে যে এটা হচ্ছে 2.5 মিলি এসবল, এই 2.5 মিলি এক বক্সে 4টা, 1800 টাকা ডর্জন পরে এই মালগুলি, 4 পিস থাকে।
4 পিস থাকে।
হ্যাঁ, এই যে দেখেন কাজী হার্ডওয়্যার এন্ড টুলস, এই প্রতিষ্ঠানে আপনি আসলে এক দোকানে সব পাবেন। আপনি কি চান, তালা লাগবে তালা পাবেন, আপনার ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন লাগবে, ওয়েল্ডিং মেশিন লাগবে, হ্যাঁ এই মেশিন লাগবে মেশিনও পাবেন আপনি।
এই যে হ্যাঁ, এখানে তো দেখা যায় ওয়েল্ডিং মেশিন দেখা যাচ্ছে। আপনারা যারা ওয়েল্ডিং মেশিন নিতে চান,
মানে এক কথায় আপনি যা চান হার্ডওয়্যারের দোকানে একটা যা লাগে, প্রায় হার্ডওয়্যারের দোকানে তো প্রোডাক্টের শেষ নাই, তবে আমরা বলতে পারি আমরা 80% মাল আপনাকে দিতে পারবো।
যা শেষ নাই।
আসলে হার্ডওয়্যারে অনেক প্রকার, আর আমরা চেষ্টা করি অনেক প্রকার রাখার জন্য, কারণ এখন হচ্ছে যে সবাই চাই এক দোকানে সব নিতে। তো আশা করি আমাদের দোকানে আসলে এক দোকানে সব পাবেন। আর রেট নিয়ে আমরা 100% গ্যারান্টি, যে রেট নিয়ে আমরা খুবই সীমিত লাভ করি। আমরা বলি আমাদের একটা স্লোগানে লাভ কম সেল বেশি, আমরা কম লাভে সেল বেশি করতে চাই। তো যদি আমাদের ভিডিওগুলি দেখে যদি রেট ভালো মনে হয়, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দিব, পিডিএফ ফাইল দিকে দিকে রেট যায় না, তারপর মাল নিতে পারবেন।
আচ্ছা, আপনার এখানে কন্ডিশনের সিস্টেম কি আছে?
কন্ডিশনে বাংলাদেশের 64 জেলা না, এখন একদম গ্রাম পর্যায়ে স্টেট পার্সেল, তারপর আপনার পাঠাও, এদের মাধ্যমে একদম গ্রাম পর্যায়ে আমরা মাল পৌঁছাইতে পারি। এটা কন্ডিশনের মাধ্যমটা হচ্ছে যদি আপনি কন্ডিশনে নেন সর্বনিম্ন 500 থেকে 1000 টাকা আমাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। এটা করার মানে হচ্ছে অনেকে মালটা নিয়ে তারপর ওঠায় না, তার জন্য আমরা যাতে টাকা রিটার্ন আনতে পারি তার জন্য এই পেমেন্টটা নেই, না হয় এই পেমেন্টটাও নিতাম না। আমাদের দোকানে আসতে হলে রাজশাহী বাজার মোড়, নবাবপুর রোড, এটা হচ্ছে 268 নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, ঢাকা, 268 নবাবপুর কমপ্লেক্স, এই মার্কেট নিচতলা, 22 নম্বর দোকান, কাজী হার্ডওয়্যার এন্ড টুলস।
আচ্ছা, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসলে কাস্টমারদেরকে বলতে চাই যে আপনারা যাচাই করবেন, শুধু ভিডিও অনেক দেখবেন, অনলাইনে ভিডিও অভাব নাই, আপনারা অনেক ভিডিও দেখবেন, এই ভিডিওতে নাম্বার নিয়ে ফোন দিবেন, যেদিন মাল কিনবেন এদিন ফোন দিবেন, 5টা দোকানে যাচাই করে যে কম ধরবে তার কাছ থেকে আপনি মাল দেখাবেন। এটা আমরা আর মালের বিষয় হচ্ছে যে কথা কাজে ঠিক থাকতে হবে। আপনাকে বললো যে দেখাইলো একটা, দিল আরেকটা, এরকম হইলে কিন্তু আপনি প্রতারিত হবেন। ঠিক আছে, দিয়ে দিব কমে, অনেক কমে দিয়ে দিব, কিন্তু অনেক কমে দেওয়ার কাহিনী আছে। এটা কেন দিছে, কিভাবে দিছে, এটা আগে জানতে হবে। এটা কি 2 নম্বর দিছে নাকি 1 নম্বর দিছে, আগে কথা কাজে দেখবেন ঠিক আছে কিনা। ব্যবসাটা ভাই একদিনের না, আপনাদের সাথে আমাদের পরিচয় হইলে একবার মাল নিলে আপনি যতদিন দোকান আছে, আমার যতদিন দোকান আছে, আপনার সাথে সম্পর্ক থাকতে পারে। যদি আমরা ভালো রাখি, রেট কম ধরি, তাহলে ইনশাল্লাহ থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যোগাযোগ করবেন কাজী হার্ডওয়্যার এন্ড টুলসে। Bye bye.